সবাই সব সব মহলেই। এখন বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, এই অবস্থা আসলে আপনার কি মনে হচ্ছে যে আসলে লেভেল প্লেইং ফিল্ডটা কি আসলে বর্তমান বিদ্যমান আছে এবং ফেব্রুয়ারি নির্বাচন হইলে কতটা আসলে নির্বাচন সুষ্ঠু হবে?
দেখেন, ইসলামী_আন্দোলন বাংলাদেশ কখনই নির্বাচন দুই দিন আগে দুই দিন পরে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, বক্তব্য নেই। ইসলামী_আন্দোলন বাংলাদেশের বক্তব্য হলো নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন। আর ইসলামী_আন্দোলন বাংলাদেশ সহ জ্ঞানীরা মনে করে এবং প্রাক্তন সিইসি প্রধান তিনিও বলছেন, সংস্কার ব্যতীত কোনো অবস্থাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হওয়া সম্ভব নয়। ইসলামী_আন্দোলন বাংলাদেশ সবসময় বক্তব্য দিয়ে এসছেন যে নিরপেক্ষ নির্বাচনের জন্য, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজন সংস্কার। প্রয়োজনীয় সংস্কার ব্যতীত যদি নির্বাচন দেয় তাহলে আবার প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না।
জি, এখন জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের একটা নতুন বাংলাদেশ আসছে। এখন আপনার গিয়ে আপনিও সামনে আমাদের একটা গুঞ্জন আসছে, দুই বরিশাল পাশা পাঁচ আসনের আপনি সংসদ সদস্য প্রার্থী হিসাবে প্রার্থী হবেন।
এক কথা বলতে পারি, গত তেপ্পান্ন বছরে যে উন্নয়ন হয় না, আমি ইনশাআল্লাহ তার চেয়ে ভালো কিছু করার চেষ্টা করব। এর কারণটা কি বলতে পারবেন যে আপনি এরকম শক্ত কথা বললেন কিভাবে? আমি মনে করি ইসলামী_আন্দোলন বাংলাদেশ তার নীতি আদর্শ সংগ্রাম করে, নীতি অগ্রসর রাজনীতি করে। যদি আমাদের এখানে কোনো দুর্নীতি না, চুরি না, আমাদের মাল লুটপাট না, যথাযথ জায়গায় যদি আমরা সমস্ত কাজগুলি প্রয়োগ করতে পারি এবং সুষম বন্টন করতে পারি, দক্ষতার সাথে কাজ নিয়ে আসতে পারি, তাহলে গত বিগত তিপ্পান্ন বছরে যে উন্নয়ন না হয়েছে, আমি আশা করি ইনশাআল্লাহ তার চেয়ে ভালো উন্নয়ন।
জি, আপনার গত আঠাশে জুলাই আঠাশ জুন বাংলা বাংলাদেশে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে এক বড় বিশাল একটা শাসন ব্যবস্থা হয়। তো এখন যারা বিগত দিনে যারা বাংলাদেশ আপনার পরিচালনা করেছে, তারা তাদের তাদের থেকে এক সূত্র জানিয়েছে যে ইসলামপন্থী এদের দেশ চালানোর অভিজ্ঞতা নাই। আসলে এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে দেখেন, গত আঠাশে জুনের যে সম্মেলন, এটি একক ইসলামী_আন্দোলন বাংলাদেশের সম্মেলন ছিল, অন্য কোনো যৌথ সম্মেলন ছিল। আমরা যারা আমাদের দাবি পিআরের পক্ষে যারা আছেন, এদের সমস্ত লিডারদেরকে আমরা দাওয়াত দিয়েছি, ইসলামী_আন্দোলন বাংলাদেশ সম্মেলন দাওয়াত দিয়েছে। তারা পিআরের পক্ষে কথা বলেছেন, ঐক্যমত পোষণ করেছেন। আর যারা বলে আমাদের অভিজ্ঞতা নেই, আমি বলবো বিগত দিনে যারা প্রাইম মিনিস্টার ছিল, ধরে নেন যারা ছিল, আমি নাম বলতে চাই না, তাদেরকে অভিজ্ঞতা ছিল। এরকম অনেক প্রাইম মিনিস্টার ছিল যাদের রাজনৈতিক অভিজ্ঞতাই ছিল না। বরং আমরা যারা ইসলামপন্থীরা আছি, এরা তো ছোটবেলার থেকে মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে এমনকি আমি বিশ্বাস করি আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলি একেবারে এই বাংলাদেশের অধস্তন থেকে আসে না, গ্রামগঞ্জের পাড়া প্রতিবেশী খেটে খাওয়া মানুষের সাথে তাদের সংযুক্ততা নেই, সম্পৃক্ততা নেই। কিন্তু আমাদের সাথে তো একেবারে বাংলাদেশে কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, চামার, এমনকি এমন কোনো বাংলাদেশের আদর্শের মানুষ নেই যাদের সাথে আমাদের পরিচয় নেই, তাদের পালস আমরা বুঝি। এবং আমরা মনে করি যদি ন্যায়পরায়ণ আদর্শবান কোনো শাসক এদেশে শাসক হয়, তাহলে গোটা বাংলাদেশের চেহারাই পরিবর্তন হয়ে যায়। আর অনেকেই ধারণা করে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে সবাই পরিবর্তন হয়, এটা ভুল। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থাকবে, ডিসি ডিসির জায়গায় থাকবে, সচিব সচিবের জায়গায় থাকবে, শিক্ষকরা শিক্ষকের জায়গায় থাকবে। শুধু একটু এত দুর্নীতি হয় তখন দুর্নীতি হবে না, ব্যাংকাররা ব্যাংকাররা জায়গায় থাকবে। এখন সুদের হিসাব কিতাব হয় তখন ব্যবসা হিসাব কিতাব হয়। শুধু একটু বিচারকরা তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থাকবে, হয়তো দুই একটা সিস্টেম পরিবর্তন হবে, বিচারকরাই বিচার করে। অনেকেই মনে করে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে মানে সব ওলট পালট হয়ে যায়, এটা ভুল। আসলে ইসলাম ক্ষমতায় আসলে শুধু দুর্নীতি হবে না, চুরি হবে না, অনিয়ম হবে না, এই এতটুকু এতটুকু যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আশা করি বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশে যে পরিবর্তন না হয়েছে, মাত্র কয়েক বছরই তার চেয়ে অনেক বেশি করা সম্ভব।
ধন্যবাদ।